Hi sir.
Hi.
নমস্কার ম্যাডাম জি।
आइए आइए, नमस्ते। क्या नाम है आपका?
আমার নাম সুশান্ত।
कहाँ से आए हो आप?
আমি স্যার কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে আজকে ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি।
अरे वाह,
वाह वाह।
काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে স্যার আমি কি বলবো,
क्यों?
এই গরিব এই পাগলকে কে কাজ দেবে? বয়স হয়ে গেছে, শরীরে আর সে আগের মতন বলও নেই যে খেটে খেতে পারবো। তাই কোনো কাজের ব্যাপারে কিছু বলতে চাই না, বলতে গেলে আমার লজ্জা করবে। তাই এত বড় মঞ্চে এসে আমি কাজের ব্যাপারে কিছু বলবো না স্যার।
ये पोटली में क्या लाए हैं आप?
এই পুটলিতে ম্যাডাম জি কি আর বলবো, পথে পথে ঘুরে বেড়াই, যে যাই খেতে দেয় আমি এই পুটলির ভিতরে রাখি।
ओ वाह!
কি করব, বয়স হয়ে গেছে, আমি খুবই কষ্টের ভিতরে আছি। আমার ঘটনা আমি বলছি, সবাই শুনবেন।
आप यहाँ क्या करने आए?
স্যার এইখানে আসার উদ্দেশ্য আমি বলছি, সবাই মন দিয়ে শুনুন। আমার এই যে এই অবস্থা কেন হয়েছে, কিসের জন্য হয়েছে, এটার পিছনে কারণ আছে। আমি এক সময় একটা মেয়েকে খুব ভালোবাসতাম স্যার।
वाह।
সে মেয়েটাও আমাকে খুব ভালোবাসতো। বেশ বহুত দিন চললো আমাদের ভালোবাসা। মনের মানুষ কখন যে আমার কাছ থেকে চলে গেল আমি কিছুই বুঝতে পারলাম না স্যার।
क्यों?
খুব ভালোবাসতাম স্যার, সেও আমাকে খুব ভালোবাসতো। আজকে সে সংসার করছে, স্বামী সংসার সব নিয়ে সুখী আছে, কিন্তু আমি স্যার জীবনে প্রতিজ্ঞা নিয়েছি, আমি স্যার বিয়ে থাক কোনোদিনও করবো না স্যার।
अरे रे रे, ऐसा नहीं होगा।
এইভাবেই আমি সারাটা জীবন চালিয়ে দেব।
क्या बोल रहे हो?
দেখতেই পারছেন তো চুলদাড়ি সব পেকে গেছে, আর কদিন বা বাঁচবো।
তাই সবার কাছে আমি বলতে চাই যে বিশ্বাস সবাইকে করা ঠিক নয়। আমি বিশ্বাস করেছিলাম, আমাকে আশা ভরসা করেছিলাম আমি, আমাকে বিয়ে করবে। সেই মনের মানুষ আমাকে ছেড়ে চলে গেছে। আমি সেই দুঃখে আজকে এই ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি সবাইকে শোনানোর জন্য, সবাইকে শেয়ার করার জন্য। আমি মেয়েটাকে খুবই ভালোবাসতাম, যখন যাই চেয়েছে আমি দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু তারপরেও তার বাবা, সেই মেয়ের বাবা তাকে অন্য এক জায়গায় বিয়ে দিয়ে দিয়েছে চাকরিওয়ালা ছেলের সঙ্গে। আর আমি তো স্যার বেকার, আমার কাছে কে মেয়ে দেয়? আজকে আমি পথে পথে ঘুরে বেড়াই, কিন্তু সে আমাকে এখন দেখলে মুখ ফিরিয়ে নেয়। আমি এখন শত্রু হয়ে গেছি স্যার, আমি এখন শত্রু হয়ে গেছি। কি দোষ করেছিলাম স্যার? ভালোবাসা যে এত কষ্ট, এত নিঠুর কষ্ট পেতে হয় স্যার। আমি আগে জানলে এই ভালোবাসা করতাম না স্যার। তাই সবাইকে আমি বলছি, ভালোবেসো, কিন্তু বিয়ের আশা কেউ করো না। আমার মতো মনের মানুষ চলে যাবে, আমার মতো মনের মানুষ চোখের সামনে দিয়ে চলে যাবে, কিচ্ছু করতে পারবে না। আর আমার মতো এরকম আজকে অসহায় হয়ে যাবে ভালোবাসা না পেয়ে। আমার তো স্যার স্বপ্ন ছিল আমি তাকে নিয়ে সংসার করব, কিন্তু আমার স্বপ্ন স্বপ্নই থেকে গেল। যাই হোক স্যার, আমি আমার এই মনের দুঃখই আজকে আমি গানের ভাষায় তুলে ধরব।
वाह वाह।
এই মনের মানুষ উড়ে যায় চোখের সামনে দিয়ে, কিছুই করার নেই। তাই আমি এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আমি একটা গান এখন গাইব। গানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য সবাইকে আমন্ত্রণ করছি। তাই আজকে আমি ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি, আজকে হয়তো সেও দেখবে দেখে একটু না একটু তো সে ভাববে যে না, আমি একটা বড় একটা মঞ্চে এসেছি, গান গাইতে পারছি, এত জাজেসরা আমার সামনে বসে আছে, আমাকে দেখছে। তাই এই গানটি খুবই দুঃখের গান। আমার গান আমি স্টার্ট করছি। নমস্কার।
बट तेरे को गाना अच्छा गाना पड़ेगा बेटा।
ও ও তুই ডাকলি যারে আপন করে, সে তো অসহায়, মনের মানুষ কেঁদে চলে যায়। হায় রে মনের মানুষ কেঁদে চলে যায়। ও তুই ডাকলি যাহারে আপন করে, ডাকলি যাহারে আপন করে, সে তো অসহায়, মনের মানুষ কেঁদে চলে যায়। হায় রে মনের মানুষ কেঁদে চলে যায়।
ও তুই ভালোবেসে খুঁজলি যারে, সে তো দুঃখের নীল দরিয়া। ও তুই ভালোবেসে খুঁজলি যারে, সে তো দুঃখের নীল দরিয়া। ভেসে ভেসে যায় সে কেঁদে, ভেসে ভেসে যায় সে কেঁদে, ভেসে ভেসে যায় সে কেঁদে, কোন সে ঠিকানায় মনের মানুষ কেঁদে চলে যায়। হায় রে মনের মানুষ কেঁদে চলে যায়। স্রোতের ধারা যেমনি করে ভাটির দিকে যায়, চোখের জলে তেমনি করে বুক ভেসে যায়, ও তার বুক ভেসে যায়।
স্রোতের ধারা যেমনি করে ভাটির দিকে যায়, চোখের জলে তেমনি করে বুক ভেসে যায়, ও তার বুক ভেসে যায়। ও তোর আসল প্রেমের নাই রে মরণ, সাধ্য তো নাই কেউ করে হর। ও তো আসল প্রেমের নাই রে মরণ, সাধ্য তো নাই কেউ করে হরণ। রাখিস তারে যতন করে, রাখিস তাহারে যতন করে, রাখিস তাহারে যতন করে, মনের আয়নায় মনের মানুষ কেঁদে চলে যায়। হায় রে মনের মানুষ কেঁদে চলে যায়। ও তুই ডাকলি যাহারে আপন করে, ডাকলি যাহারে আপন করে, সে তো অসহায়। মনের মানুষ কেঁদে চলে যায়। হায় রে মনের মানুষ কেঁদে চলে যায়। হায় রে মনের মানুষ কেঁদে চলে যায়। হায় রে মনের মানুষ কেঁদে চলে যায়। ও ও।
हम सब वो बहुजन।